৩০ লক্ষ শহীদের রক্ত, ৩ লক্ষ মা বোনের ইজ্জত এর বিনিময়ে অর্জিত রক্তাক্ত বাংলাদেশের সংবিধান, সেই সংবিধানে যারা হাত দিছস, আমরা জানি সঙ্গত কারণেই তোদের সবাইকে ধরা যাবে না, কিন্তু যেই সমস্ত দালালরা ওদেরকে চেয়ার দিছস, তারা সবাই তো বাংলাদেশেই থাকবে। হিসাব পাই পাই করে মিলানো হবে। মুক্তিযুদ্ধ, রক্তের বাংলাদেশের ঋণ আমরা শোধ করবই ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।